আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের recipe cheesy red sauce pasta. তো খুবই সহজ এবং ঘরোয়া উপকরণে আমি এটা তৈরি করে দেখাবো। তো এটা রান্না করতে বেশি কিছু প্রয়োজন হয় না, বাসায় কিছু অল্প উপকরণই এটা বানানো সম্ভব। আর আজকের এই পাস্তাটা আমি রেস্টুরেন্ট স্টাইলে করার চেষ্টা করব। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কী কী নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ১ কাপের মতন বসুন্ধরা ম্যাকারনি পাস্তাটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পাস্তা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে যেহেতু আমি পাস্তার সস তৈরি করব, রেড সস পাস্তা, তো এখানে আমি টমেটো নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি, আর এখানে পাস্তার মশলাটা, আর কিউব করে কাটা গাজর, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ পাতা কুচি। তো এখানে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যান। তো এখানে আমি 2 চা চামচের মতন তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর এখানে আমি টমেটোগুলো দিয়ে দিব আর সাথে একটি পেঁয়াজ। তারপর এখানে আমি স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এখন এটা আমি কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেব, যাতে এটা খুব ভালো করে সিদ্ধ হয়। তো এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো 2 মিনিট পর আবার একটু খুলে দেখছি ঢাকনাটা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা ভাজা ভাজাও হয়েছে। তো দেখতেই পেলেন খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডার করে নিব। তো এখানে আমি পানি গরম করতে দিয়েছিলাম, তারপর আমি পাস্তাটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে বলক উঠে গেলে আমি এখানে কিউব করে রাখা গাজর কুচি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর এটা আমি প্রায় 15 মিনিটের মতন খুব ভালো করে এটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন খুব ভালো করে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার 15 মিনিটের মতন সময় লেগেছে। এখন এটা আমি উঠিয়ে নিলাম। তো এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো যেই ফ্রাই প্যানে আমি টমেটোটা ভেজেছিলাম সেই ফ্রাই প্যানই আমি ইউজ করছি। তারপর এখান দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে যাতে খুব ভালো করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এই পর্যন্ত আমি ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা টমেটো, দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পেলেন খুব ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। এখন এতে কিছু উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন আরও কিছু নুন, তারপর দিয়ে দিলাম ১ চা চামচের মতন চিনি, দিয়ে দিলাম ১ চিমটির মতন অরিগানো, আর দিয়ে দিলাম ১ চা চামচের মতন সয়া সস, আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পেয়েছেন খুব সুন্দর করে মিক্স করানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি পাস্তাগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে আবারও খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পেয়েছেন খুব ভালো করে এটা মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এতে পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি লাস্টে দিব সেই পাস্তা মশলাটা, এটা লাস্টেই দিব, তাহলে খুব ঘ্রাণটা ভালো আসে। তো এই তো নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে ফেলবো, কারণ আমার পাস্তাটা ডান। তো দেখতেই পেলেন কত সুন্দর করে আমি রান্না করলাম। এখন এটা সার্ভ করছি। তো এখন আরও একটা প্রসেস বাকি। তো আপনারা যদি এভাবে খেতে চান তাহলে এভাবেই খেতে পারেন, বাট আমি এখানে আবার একটু চিজ অ্যাড করব। তো আমার চিজ দিয়ে খেতে ভালো লাগে। উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে চিজ। আমি এখানে মঞ্জরেলা চিজটা ইউজ করেছি। এখন এটা আমি 2 মিনিটসের জন্য ওভেনে বেক করে নিব, তাহলে এটা খুব সুন্দর করে গলে যাবে চিজটা। তো দেখতে পেলেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর বন্ধুরা, এটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার রেসিপিটি আপনার কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।